আওয়ামী লীগের বিচারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে রাজশাহীতে গণজমায়েত কর্মসূচি পালন করা হয়েছে। আজ রোববার দুপুরে মহানগরীর সাহেববাজার জিরো পয়েন্টে এ কর্মসূচি পালন করা হয়। এতে অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সমন্বয়ক সালাউদ্দিন আম্মার, মেসকাত হোসেন মিশু, মেহেদী হাসান মুন্না, মাসুদ রানা, সাব্বির হোসেন, রাজশাহী কলেজ শাখার সমন্বয়ক আব্দুর রহিম, মহুয়া জান্নাত, রাবির রাতুল হোসেন প্রমুখ। এ সময় বক্তব্যে তারা বলেন, আওয়ামী লীগ সহ ছাত্রলীগ, যুবলীগ এরা সারা দেশে রাজপথে নামার ঘোষণা দিয়েছিল। তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা ছাত্র জনতা সবসময় প্রস্তুত রয়েছি তাদের রুখে দেওয়ার জন্য। এ সময় শিক্ষার্থীরা পতিত আওয়ামী লীগ সরকারের দোসরদেরও বিচার দাবি করেন।
কণ্ঠে আবার লাগা চোর, ফাঁসিবাদের কবর খোঁড়, এক হয়েছে বাংলাদেশ, ফাঁসিবাদের দিন শেষ, বাংলাদেশ, ফাঁসিবাদের দিন শেষ।
Selim Uddin, desk report, Noborup T V.